আরে ভাই, হাদিরে মাইরা লাইলে কি হইছে? হাদিরে লইয়া যে এত তোলপাড় শুরু হইছে, ছাত্র জনতা, এই দল, হেই দল, এনসিপি, সবাই রাস্তাঘাটে নাইমা বিক্ষোভ সমাবেশ করতেছে। মানুষ তো মরণশীল, মানুষ তো যখন মরার টাইম হইব, হয়তো বা হাদিরে নাইলে আগেই মেরিয়া লাইছে। টুডে এন্ড টুমোরো মত তো তুই তুই না। এরকম দেশের জন্য এরকম কি ক্ষতি হয়ে গেল গা যে হাদি নাই, হাদিরে মেরিয়া লাইছে, অহন দেশ মনে হয় অচল হয়ে যাবো গা। বিষয়টা কি এরকম? আসি সেই প্রসঙ্গে কথা বলার জন্য। হাদি 8 আসন থেকে, ঢাকা 8 আসন থেকে এমপি পদে নির্বাচনের কথা, স্বতন্ত্র প্রার্থী হিসাবে, ঠিক আছে? Today and tomorrow guarantee দিয়ে কইলাম, আল্লাহ তাআলা যদি হাদিকে বাঁচায় রাখে, এই ঢাকা 8 আসনের এমপি ইনশাল্লাহ হাদি হবে। হাদির যে মারার চেষ্টা করলো, এতে তো বোঝা যায় যে হাদির জনপ্রিয়তা কেমন, হাদিকে মানুষ কেন ভালোবাসে, হাদি কেন বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলে, দেশের পক্ষে কথা বলে, কেন তারা অপকর্মের বিরুদ্ধে কথা বলে, কেন তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। তারে গুলি করার কারণে এই একটা জিনিস একবারে ক্লিয়ারভাবে ফুটে উঠছে যে তাদের ভয় শুধু যে এরকম লোক থাকলে তাদের জন্য ক্ষতিকর। কাদের জন্য ক্ষতিকর? যারা দেশটারে লুটিয়া বুটিয়া খাইবো, দেশের অর্থনৈতিক ভাঙ্গে চুরমার করে দেব, যারা দেশের জনগণের কথা চিন্তা করবো না, যারা নিজের পেট ফুলাইবো, যাদের দুর্নীতি করতে সমস্যা হইব, তারাই তো এই ঘটনাটা ঘটাইছে। কিন্তু মনে করে রাখবেন, ঠিক আছে, এক হাদিরে আপনি মনে করেন বাংলাদেশ থেকে বা দুনিয়া থেকে সরাই দিলে কি হইব? বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, এমন হাজার হাজার হাদির জন্ম হয়ে গেছে গা, হাজার হাজার হাদি জন্মগ্রহণ কইরা ফেলাইছে। আপনারা কয়জনরে মারবেন? একজনরে মাইরে কি আপনাদের সব আশা পূরণ করে ফেলাইতে পারবেন? কখনোই পারবেন না। ঘরে ঘরে এখন প্রত্যেকটা ঘরে ঘরে হাদির মতো লোক আছে, ঠিক আছে, যারা নিজেদের স্বার্থের কথা চিন্তা করে না, যারা দেশের কথা চিন্তা করে, যারা দেশের জনগণের কথা চিন্তা করে, যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, এরকম কয়জনরে আপনি মারতে পারবেন? তাহলে বাংলাদেশে যা আছে সব মেরে ফেলান। বাংলাদেশের এখন সাধারণ জনগণ যারা আছে, তারা তো সবাই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতাছে। সবারে মাইরে ফেলান, সবারে মাইরে ফেলাইলে কি লাভ হইব? আপনি কাদের নিয়ে রাজত্ব করবেন? বাংলাদেশে যদি জনগণ যদি না থাকে, আপনার দেশ গড়বেন কারে দিয়া? কার সাথে রাজনীতি করবেন? আপনি একলা বাইচা থাকতে পারবেন? আপনার রাজত্ব টিকায় রাখতে হইলেও তো জনগণের প্রয়োজন আছে। বাংলাদেশে এমন কি একটা সহিংসতা যে শুরু হইছে, যে লোক সত্য নিয়ে কথা বলবো, যে লোক মিথ্যার বিরুদ্ধে দাঁড়াইবো, যে লোক দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াইবো, যে লোক জনগণের স্বার্থে কথা চিন্তা করব, তাকে দুনিয়া থেকে সরায় ফেলার জন্য চেষ্টা করবেন। এতে তো এই জিনিসটা তো মনে করেন জনগণের সামনে এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে গা। যারা দেশের স্বার্থে কাজ করে, যারা জনগণের স্বার্থে কাজ করে, তাদেরকে আপনারা দুনিয়া থেকে সরাই দেওয়ানোর জন্য চেষ্টা করবেন। প্রত্যেকটা জনগণ যারা আছে, সবাই এখন আল্লাহর কাছে দোয়া করতেছে যে, "আল্লাহ, হাদিরে যেভাবে হোক আমাদের মাঝে ফিরিয়ে দাও।" আর হাদি যদি আমাদের মাঝে এখনো ফিরে আসে, একমাত্র জনগণের দোয়ায় মনে করেন যে আল্লাহ তাআলা আমাদের মাঝে ফিরাই দিতে পারে। এবং এরকম হাদিরে আমাদের প্রয়োজন আছে। এই হাদি শুধু হাদি না, এই হাদি হইছে এক একটা বাংলাদেশ, তারাই হচ্ছে বাংলাদেশ।
এদের মতো হাদির প্রত্যেকটা এমপি মন্ত্রী যত লোক আছে এরকম হাদি দরকার আমাদের। আমাদের দেশ আগায় নিতে যদি চান তাহলে আমাদের এরকম হাদির আমাদের প্রয়োজন আছে। তাদের ভিতরে কতটুকু ভয় কাজ করলে মনে করেন যে এরকম হাদিদেরকে তারা বাংলাদেশ থেকে, এরকম হাদিদেরকে তারা দুনিয়া থেকে সরা দেওয়ার জন্য মনে করেন যে উঠে পিঠা লাগছে, তাদের ভিতরে কেমন কাজ করতেছে, এতে তো স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছে গা যে আমাদের এরকম হাদি প্রয়োজন। আমরা জনগণ যারা আছি, সাধারণ জনগণ যারা আছি, আমরা এরকম হাদি চাই। আমি যদিও একজন প্রবাসী, আমি তো ভোট দিতে পারবো না বা আমি কোনো দলমল সাপোর্টও করি না, যখন যেটা আমাদের চোখে পড়ে ওইটা নিয়ে আমরা কথা বলি। এখন বাংলাদেশে হাসনাত আবদুল্লাহ, টুডে টুমোরো দেখেন, এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস, এদের উপরে অ্যাটাক হইব, টুডে টুমোরো এদের উপরে অ্যাটাক হইব, কারণ এরা এক একটা বাংলাদেশ, ঠিক আছে? এরাই মনে করেন এক একটা বাংলাদেশ। বাংলাদেশকে কিভাবে আগা নিতে হইব তারাই সবচেয়ে ভালো জানে। তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, তারা দেশের মানুষের কথা বলে, তারা দেশের জনগণের কথা বলে। হাসনাত আবদুল্লাহর যে মনে করেন জনপ্রিয়তা এখন যেভাবে উঠে পড়ে লাগছে, এই হাসনাত আবদুল্লাহ দেখবেন একদিন এই কাহিনী ঘটনা ঘটে গেছে। সরকার যদি এর বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ না নেয়, আমাদের বাংলাদেশ থেকে এরকম অনেক রত্নগুলো আছে, যা যা এক একজনে এক একটা বাংলাদেশ, এই রত্নগুলো আমরা হারায় ফেলামু, ঠিক আছে? যে দুর্নীতিগ্রস্ত লোকগুলো যারা আছে, এরা দেশটা লুটতে হাবুটে তো ধ্বংস করে ফেলাইছে, আরো মনে করেন লুটে হাবুটে ধ্বংস করে ফেলাইবো, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ সবার কাছে বিনীতভাবে অনুরোধ করলাম, হাদির জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন হাদিদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। এর চেয়ে বেশি বলার কিছু আর নাই।